সবাইকে নমস্কার। বিশেষ করে আয়াত দিদিভাই যে এই প্রশ্নটি করেছে তার প্রশ্নের উত্তর নিয়ে আজকে চলে এসেছি। আর প্রথমেই সবাইকে অসংখ্য ধন্যবাদ যে দীর্ঘদিন ধরে কোনো ভিডিও আপলোড না দেওয়া সত্ত্বেও তোমরা যেভাবে আমাকে মনে রেখে করে রেখেছো বা ভালোবাসা দিচ্ছ, সত্যি অতুলনীয়, ভোলার নয়। তো কথা বাড়াবো না, চলে আসবো আয়াত দিদিভাইয়ের প্রশ্ন নিয়ে। আয়াত দিদিভাই প্রশ্ন করেছে বা কমেন্ট করেছে যে দিদিভাই আরএফের জন্য আমরা কিভাবে আবেদন করব। তো সবার প্রথমেই বলবো যে আরএফের ফুল ফর্ম কি, আরএফ কারা পেতে পারে বা আরএফের জন্য কোথায় গিয়ে আবেদন করব, কিভাবে করব, এটাই দিদিভাই জানতে চেয়েছ। তো প্রথমেই বলবো আয়াত দিদিভাই, আরএফের ফুল ফর্ম রিভলভিং ফান্ড, যেটাকে আমরা বাংলায় বলি আবর্তনীয় তহবিল। আবর্তনীয় তহবিল বা আরএফের টাকাটা কারা পেতে পারে? তো প্রথমেই বলবো স্বনির্ভর দল বা সেলফ হেল্প গ্রুপ যখন তৈরি করা হয়, দল গঠনের তিন মাস পরেই কিন্তু আমরা এই আরএফের জন্য আবেদন করতে পারি। আরএফের জন্য কোথায় গিয়ে আবেদন করব? অবশ্যই আমাদের যে সংঘ রয়েছে, সংঘ সমবায়, সেখানে গিয়ে আমরা এই আরএফের টাকার জন্য আবেদন করব। তো আরএফের টাকার জন্য আবেদন করলে আমরা কত টাকা পেতে পারি? আগে ছিল এই আরএফের টাকার পরিমাণ পনেরো হাজার টাকা, বর্তমানে তারপর হয়েছে পঁচিশ হাজার টাকা, বর্তমানে এই আরএফের বা রিভলভিং ফান্ডের অ্যামাউন্ট গিয়ে দাঁড়িয়েছে তিরিশ হাজার টাকা। তো এই তিরিশ হাজার টাকার জন্য আমাদের কি কি লাগবে আবেদন করতে? সবার প্রথমে আমরা যদি স্বনির্ভর দল গঠন করেছি বলে আবেদন করছি, দলের বয়স তিন মাস হতে হবে। তিন মাস পর আমরা এই আরএফের জন্য আবেদন করব। আবেদন করতে গেলে আমাদের লাগবে, আমরা যে দল গঠন করেছি সেই দল গঠন করার সময় কিন্তু আমরা একটা প্রপোজাল ফর্ম বানিয়েছিলাম, আর তার সাথে সাথে আমাদের কিন্তু লোকস এন্ট্রি হয়ে গেছে। আর লোকস এন্ট্রি হয়ে গেলেই আমাদের একটা আইডি অলরেডি বেরিয়ে যায় দলের, অথবা এনআরএলএম পোর্টালে একটা আইডি দলের বেরিয়ে যায়। সেই আইডিটা অবশ্যই লাগবে এনআরএলএম পোর্টালে। যদি আমাদের দলের নামটি এন্ট্রি না হয়, আইডি না বের হয়, তাহলে কিন্তু আমরা এই আরএফের টাকার জন্য আবেদন করতে পারবো না। তো আমাদের আইডি নাম্বারটা থাকতে হবে প্রথমত। দ্বিতীয়ত, আমরা যে দল গঠন করার সময় দলের নামে একটা ব্যাংকের পাসবই বানিয়েছি, সেই দলের পাসবইয়ের প্রথম পেজের জেরক্স লাগবে। এবার আমাদের দলের বয়স তিন মাস হয়ে গেছে, আমরা আরএফের জন্য আবেদন করতে চাই। এটার জন্য দলের মধ্যে একটা রেজুলেশন করে নিতে হবে। দলের রেজুলেশন, ব্যাংকের বইয়ের প্রথম পেজের জেরক্স এবং আমাদের এনআরএলএম পোর্টালের কোড নাম্বারটা নিয়ে সংঘ সমবায়ে গিয়ে ফর্ম নিয়ে ফিল আপ করে সেখানে আমাদের যে আইবি অথবা এফএম এর হাতে আমরা ফর্মটা দিয়ে আসব এবং তাদের কাজ হবে তারা ফর্মটাকে নিয়ে গিয়ে বিডিও অফিসে অনলাইনে সাবমিট করা। এটুকুই হচ্ছে আমাদের দলের মেম্বারের কাজ এবং তারপর সেই টাকা কিন্তু আপনাদের এসবি অ্যাকাউন্টে অটোমেটিক ঢুকে যাবে। এটাই হচ্ছে আমাদের স্বনির্ভর দলের মেম্বারের এতটুকুই কাজ। পরের ধাপ বাই ধাপ অলরেডি তোমাদের যে এসবি অ্যাকাউন্টটা রয়েছে সেখানেই তোমাদের আরএফের টাকাটা ঢুকে যাবে। আরও কিছু যদি ডিটেলস জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য অবশ্যই আমি চলে আসব।